আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে চমৎকার একটি স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। বন্ধুরা, আজকে আপনাদের এমন একটা স্বপ্ন সম্পর্কে জানাবো, এই স্বপ্নটা দেখলে আপনারা কয়েকটি সুসংবাদ লাভ করতে পারবেন, আপনাদের সৌভাগ্য অর্জন হবে। দর্শক, আমরা অনেকেই হয়তো এমন স্বপ্ন দেখি কিন্তু এর সঠিক ব্যাখ্যাটা জানি না। ইমামগণ বা স্বপ্ন বিশারদগণ কি ব্যাখ্যা তুলে ধরেছেন আজকের ভিডিও থেকে আমরা জানবো। দর্শক, আজকে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি এর আলোকে, স্বপ্নের ব্যাখ্যার আলোকে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। দর্শক, আমরা অনেকে অনেক রকমের স্বপ্ন দেখি, স্বপ্নের মাধ্যমে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হয়, স্বপ্নের মাধ্যমে বিভিন্ন সুসংবাদ দেওয়া হয়, ভবিষ্যৎকালে কোনো দিক নির্দেশনা দেওয়া হয় বা অতীতকালের ব্যাপারে কোনো ইঙ্গিত দেওয়া হয়। এই কারণে স্বপ্ন যদি আমরা দেখি, ভালো স্বপ্ন হলে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবো, আর খারাপ স্বপ্ন দেখলে ইস্তিগফার করবো, আল্লাহ তাআলার কাছে পানা চাইবো যেন স্বপ্নের অনিষ্টতা থেকে বাঁচতে পারি ইনশাআল্লাহ। দর্শক, ইমাম জাফর সাদেকের মতে স্বপ্নে নিজেকে রুগ্ন দেখলে কি হয় এ নিয়ে আলোচনা করব। নিজেকে অসুস্থ দেখলে কি হয়, এর তিনটা সুসংবাদ দেওয়া হয়েছে বা তিনটা চমৎকার ফলাফল বলা হয়েছে। এক নাম্বার হচ্ছে, কোনো ব্যক্তি যদি স্বপ্নে নিজেকে রুগ্ন দেখেন তাহলে রুজি রোজগারে, কামাই রোজগারের মধ্যে বরকত হবে। আপনি যদি নিজেকে অসুস্থ দেখেন আপনার কামাই রোজগারে বরকত হবে, বেকারত্ব থাকলে চলে যাবে, আপনি চাকরি করলে প্রমোশন হবে, ব্যবসা বাণিজ্য করলে তার মধ্যে আরো লাভবান হবে, ক্ষেত খামার থাকলে ইনশাআল্লাহ ফসল বৃদ্ধি পাবে, মানে আয় রোজগারের মধ্যে অনেক বরকত আল্লাহ তাআলা দান করবেন। সেই সাথে সাথে নিজেকে রুগ্ন দেখা মান সম্মান বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে, আপনি মান সম্মান লাভ করতে পারবেন, মর্যাদাবান একজন ব্যক্তি হতে পারবেন। দর্শক, ইমাম জাফর সাদিকের মধ্যে আরো একটা ব্যাখ্যা প্রদান করা হয়েছে যে আপনার বিবাহ ঠিক হয়ে যাবে। যদি আপনি বিবাহ অনেক প্রস্তাব এগুলো লাগায় রাখেন তাহলে ইনশাআল্লাহ আপনার প্রস্তাব গৃহীত হবে, বিয়ের অতি দ্রুত ব্যবস্থা হবে আপনি যদি একজন ছেলে হন বা একজন মেয়ে হন। তো আজকে যে ব্যাখ্যাগুলো তুলে ধরলাম ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহির আলোকে ব্যাখ্যা। তো দর্শক, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের জীবনে উত্তম ফলাফলটা দান করেন আর খারাপ ফলাফল থেকে হেফাজত করেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে ভিডিওটা এখানে শেষ করছি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।